Breaking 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 news বন্ধুরা, বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই ধারণা করেছিলেন যে এই নতুন নিয়োগটি আসলে ডিসেম্বর মাসে প্রকাশিত হবে, কিন্তু এটা কিন্তু আরো দুই মাস আগেই প্রকাশিত হয়ে গেল, অর্থাৎ আজই কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনাদের আবেদন শুরু হবে আগামী এক অক্টোবর থেকে এবং শেষ হবে পনেরোই অক্টোবরে। তো যে সকল প্রার্থীরা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে আবেদন করতে ইচ্ছুক তারা এখনই আগামী এক তারিখ থেকে কিন্তু আবেদন শুরু করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই পুলিশ কনস্টেবল আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আবেদন কিভাবে করবেন, আবেদন করতে কত টাকার প্রয়োজন হবে। তো এই সকল বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করবেন বা চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আমি লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আগামী এক অক্টোবর থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে, অর্থাৎ যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে, অর্থাৎ পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো আপনাকে জাস্ট এসএসসি অথবা সমমানের পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তারপর হচ্ছে শারীরিক মাপ। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে আহ মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এবং যারা নারী প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা বা আরো যে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলেই আবেদন করা যাবে। তারপর হচ্ছে বুকের মাপ, স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং যারা কোটার ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি এবং স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বুকের মাপটা প্রযোজ্য নয়। ওজন ওজন হতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, অর্থাৎ এই বয়সের কিন্তু একটা আদর্শ ওজন রয়েছে, সেই উচ্চতা অনুযায়ী কিন্তু সেই আদর্শ ওজনটাই আপনার হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তো আপনারা আবেদন করবেন এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন police dot Teletalk dot com dot BD, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আগামী এক তারিখ থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কিন্তু আপনাদের জাস্ট চল্লিশ টাকা খরচ হবে।
তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, এ নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা জানতে পারেন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হয় আর কত তারিখ থেকে আবেদন শুরু হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন।